সালামু আলাইকুম আপনাদেরকে স্ক্রিনের এক অংশে একটা ফুটেজ দেখাচ্ছি এই ফুটেজটা দেখার পরে মানে এরকম ফুটেজ তো কম হয় কারণ এটা সিসিটিভির মাধ্যমে ধারণকৃত দেখেন আমাদের কাজ হচ্ছে অন্যায়গুলোকে চোখের সামনে তুলে ধরা এই ফুটেজটা একটা বার্তা দিচ্ছে যে আগামীতে বিএনপি যদি ক্ষমতায় যায় তাহলে পরিস্থিতি বিভিন্ন জায়গায় কেমন হইতে পারে প্রতিদিন গণমাধ্যমে দুই চার দশটা নিউজ আসতেছে আপনারা যে দৃশ্যটা দেখছেন এটা হচ্ছে ঢাকা নরসিংদীর একটি ঘটনা এই দৃশ্যটা দেখে এখানে আপনারা অনেকে বসবেন আবার অনেকে বসতেও পারেন নাই এখানে মেইন ফ্যাক্টটা হচ্ছে যে আমরা যে দেখি শ্রমিক দল নেতার কাগজপত্রবিহীন মোটরসাইকেল আটকের কারণে আপনার গতকালকে চারটার সময় নরসিংদী জেলার মাধবদী পুলিশ স্টেশনের কর্মকর্তারা কোনো রকম কাগজ নেই এমন একটি মোটর আটক করে থানায় নিয়ে যান থানায় পৌঁছানোর কিছু সময় পরে ওই থানাতে হামলা করে স্থানীয় যুবদল এবং শ্রমিক দলের নেতাকর্মীরা গোয়েন্দা সূত্রে জানা গেছে যে আটককৃত মোটর সাইকেলটি অবৈধ কার্যকলাপে ব্যবহৃত হতে পারে সন্দেহে থানায় এনে রাখার কিছুক্ষণের মধ্যেই ধারালু অস্ত্রসহ মাধবদী পুলিশ থানা আক্রমণ করে শ্রমিকদল যুবদলের যুব এতে নেতৃত্ব দিয়েছেন মাধবদী থানা শ্রমিক দলের যারা ঊর্ধ্বতন আছেন তো তারা যাওয়ার সময় স্টেশনের সামনে রাখা পুলিশের গাড়ির বনেটে বেশ কিছু কোপদে গাড়ির সিটটিও কেটে ফেলে দেখেন তিন কারণে বাংলাদেশ জামায়াত ইসলাম আগামী দিনে রাষ্ট্র যাওয়ার জন্য প্রস্তুতি হচ্ছে বা তারা ক্ষমতা পেতে যাচ্ছে যদি দুই বছর পরে নির্বাচন হয় নাম্বার ওয়ান বাংলাদেশে আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে কিন্তু চাঁদাবাজি কি বন্ধ হয়েছে মিথ্যা মামলাগুলো বন্ধ হয়েছে বিভিন্ন জায়গায় অবৈধ দখল জোরজুলুম লুটপাট এগুলা কত অংশ বন্ধ হয়েছে আমার বক্তব্য বাদী দেন সারা বাংলাদেশে আপনারা দেখেন না কি হচ্ছে আসিফ নজরুল তিনি কি ঘোষণা দেন যে সারা বাংলাদেশে যে মামলা বান যাদের মধ্যে কারা জড়িত এই জিনিসগুলো যদি আপনি যদি বিএনপি এবং জামাতকে পাশাপাশি রাখেন তাহলে জামাতের চরিত্র 95% পরিষ্কার বিএনপির 5% তবে দলীয় হাই কমান্ড জনাব তারেক রহমান রুহুল কবির রিজভী মির্জা ফকরুল ইসলাম মির্জা আব্বাস প্রত্যেকটা কেন্দ্রীয় কমান্ড তারা কিন্তু প্রতিদিন নেতাকর্মীদেরকে বলছেন যে বাবারে রে তুরা এগুলা করিস না সামনে রাতের পোল পার হইতে এই যে মানে পাঁচ শতাংশ নেতাকর্মী আছে বিএনপি এবং আওয়ামী লীগে কিন্তু এরা আছে এই পাঁচ শতাংশ নেতাকর্মী কোনোভাবেই তারেক জিয়ার কথা শুনতে রাজি না তারা মনে করতেছে ভাই বালুর ঘাটটা আমার নিতে হবে তো এরকম জবরদখলের খেলাটা যেটা গত পাঁচ মাসে চলছে সারা বাংলাদেশে আপনি দেখেন যে জামাত পঁচানব্বই পার্সেন্ট ক্লিয়ার ইমেজে আছে তাদের কোনো এই জবরদখল এলাকার লুটপাট বাজি এগুলার মধ্যে নাই তবে কিছু কিছু জায়গায় কিছু কিছু জায়গায় কিন্তু লোকালি সংঘর্ষে জড়িত হয়েছে জামাত অথবা এই যে মুক্তিযোদ্ধা হেনস্থার ঘটনায় প্রবাসী জামাত সমর্থক গিরাফিরা নাম আসতেছে পাঁচ পার্সেন্ট তো জবরদখল চাঁদাবাজির ইস্যুটাতে কিন্তু জামাতের নাম আপনি পাবেন না এখন সাধারণ মানুষ কি চায় ফুটপাথের একজন যিনি হকার আছেন একজন রিক্সাওয়ালা আছেন একজন ঠেলা গাড়িওয়ালা আছেন তিনি মনে করেন ভাই আমি এখানে একটু ব্যবসা করবো দশটা টাকা কামাবো কিন্তু দিন শেষে যে দুইশো টাকা দিতে হয় কে নিয়ে যায় কিন্তু এগুলার আপনি প্রকাশ্যে স্বীকারোক্তি পাবেন না এই বিষয়টা বোঝাইতে পারছি যে সামদাবাজি লুটপাটের খেলায় সাধারণ মানুষ জামাতকে পছন্দ করা শুরু করছে এটা আপনি একদম বাস্তবতা দ্বিতীয়ত কর্মীদেরকে কন্ট্রোলিং এর বেলায় আমি বরাবরই আমার অবস্থানটা প্রকাশ করছি যে আওয়ামী লীগ বলেন বিএনপি বলেন জাতীয় পার্টি বলেন জামাত ইসলাম বলেন এই কথাটা আপনি জামাতকে অপছন্দ করতে পারেন কিন্তু তাদের নেতৃত্বকে প্রশ্ন করার সুযোগ নাই জামাতের যে চেইন অফ কমান্ড এতটাই স্ট্রং জামাতের আমির যেই অর্ডারটা করে একদম মাঠ লেভেলে থাকা ছাত্র শিবিরের একজন সাধারণ সাথী কর্মী সেটাকে ফলো করে জামাতের কর্মীরও ফলো করে শিবিরের কর্মীরও ফলো করে কিন্তু আমাদের দলগুলোর মধ্যে কেগুলা আছে তারেক রহমান বেচারা প্রতিদিন বলতেছেন বাবারে তোমরা কিন্তু নমুনাটা বুঝতেছ না কঠিন একটা যুদ্ধ হবে বোঝেই না যারা এই লুটেরা শ্রেণী আছে পাঁচ পার্সেন্ট এরা করছেই এই বিভিন্ন জায়গায় গিয়া বউজামার কার্যার মধ্যে তারা যাচ্ছে মানুষের জায়গা জমি যেগুলো আছে কারোর সাথে কারো মামলা যার টাকা আছে তার পক্ষে অবস্থান নিচ্ছে এখন এটা কেন হচ্ছে চেইন অফ কমান্ডটা বিএনপির মধ্যে এখন ভেঙে গেছে হাই কমান্ড চাচ্ছে একরকম রুট লেভেলে একদম গ্রাস পর্যায়ে ঘটনাগুলো হচ্ছে আর একরকম এটা মানুষের চোখের সামনে পড়ছে এই বিষয়গুলো কিন্তু খুবই জরুরি আপনার বস্তবে তৃতীয়ত রাজনৈতিক পলিসি আপনি যদি দেখেন জামাত যেভাবে আগাচ্ছে প্ল্যান আপনি এখানে দেখেন যে চর্মনায় সাথে কি সুন্দরভাবে একটা কানেকটিভিটি তারা তৈরি করছে চর্মনাইয়ের বক্তব্য গুলা শোনেন তো নাকি প্রতিদিন বিএনপি নিয়ে বলে যে মুদ্রার এই পিঠ একদল গেছে আওয়ামী লীগকে মানুষ কেন পছন্দ করছে এগুলোর জন্য তার একদল তো আইসেই ক্ষমতায় আসার আগে শুরু করে দিছে তাহলে ক্ষমতায় যাওয়ার পরে কি করবে ভাই এই যে দৃশ্যগুলো কিন্তু সাক্ষী হচ্ছে আপনার বুঝতে হবে এগুলা বিএনপির নেতাকর্মীদের আপনাদের বসতে হবে ক্ষমতায় চলে আসবেন এখন কিন্তু আগামী এক থেকে দেড় বছর পার হয়ে গেলে মানুষ আপনাদের প্রতি বিরক্ত হবে পাশাপাশি বৈষম্য বিরোধী আন্দোলনের যে একটা নতুন ভোটার তৈরি হচ্ছে আপনি বুঝছেন সতেরো বছর বয়সে ডক্টর মোহাম্মদ ইউনুসের যেই ভোটারদেরকে কানেক্ট করার প্ল্যান তাহলে আপনি চিন্তা করেন সারা বাংলাদেশে কি পরিমাণ যদি বৈষম্য ছাত্র আন্দোলন কোন রাজনৈতিক দল না আনে তারা মেটিকুল জামাতের পক্ষে তাদের অবস্থান নিয়ে আনে কারণ বিএনপির সাথে একদম প্রকাশ্যে সাংঘর্ষিক অবস্থান তৈরি হয়ে গেছে সো তাদের হাতে বিকল্প থাকবে জামাত আবার জামাতের টিম কেউ কেউ মনে করেন এই বৈষম্য বিরোধীরা তো আপনি বুঝতে পারতেছেন মারা মামুনুল হক একটা বিশাল শক্তি তারা কিন্তু জামাতের সাথে কানেক্টেড এবং ইসলামী দলগুলোকে একত্রিত করে একটা সরকার ইসলামিক সরকার কিন্তু তৈরি করার চেষ্টা চলছে জামাতের আবার দেখেন যে জামাত সম্পর্কে আগে যে জিনিসগুলো মানুষে অপছন্দ করত ও মুসলিমদেরকে কানেক্ট করার জন্য দেখছেন শাখা হোক যেইটাই হোক তারা কিন্তু ওই কাজগুলা করছে সফল হচ্ছে আর এগুলা বিএনপির জন্য সবচেয়ে বড় বাধার কারণ হবে আগামী এক থেকে দেড় বছরের মধ্যে এক থেকে দেড় বছরের মধ্যে এই সরকার যদি টিকা থাকে তাহলে বিএনপির যে ওজন অস্তিত্ব আওয়ামী লীগের বিপরীতে বিএনপি ভালো হবে এটা কেউ আর বিশ্বাস করবে না এটা কিন্তু বিএনপির যারা ঊর্ধ্বতন নেতারা আছেন তারা বোঝেন এমপিরা বোঝেন যারা এমপি প্রার্থী হবেন তারা বোঝেন কিন্তু ওই যে ভাই পাঁচ পার্সেন্ট এটা আওয়ামী লীগের মধ্যে আছে বিএনপিতে আছে জাতীয় পার্টিতে আছে তবে জামাতের অবস্থা আলাদা এই যে সারা দেশে এখন স্মার্ট কার্ড বিতরণ হচ্ছে আপনি দেখছেন শিবিরের পোলা পয়েন্ট জামাতের পোলাপয়েন্ট কি পরিমাণ খ্যাতমত করতেছে আপনি ভার্সিটিতে ভর্তির জন্য যান জামাত শিবির কি পরি মানুষের হৃদয় জয় করা ট্রাই করছে আর বিপরীতে আমাদের তারা এই বেটা চিনো স্বামীকে আমি এলাকার ভাই প্রিয় অভিভাবক ফেসবুকে জামাত লইয়া জামাতের নেতাকর্মীদের দেখছেন ফেসবুকে কয়টা পোস্ট করতে প্রিয় অভিভাবক এলাকার তারুণ্যের অহংকার ও মক সমক আপনি এগুলো দেখেন কিন্তু আমাদের অন্যান্যরা কিন্তু এগুলো করতেছি এগুলাতে মানুষ বিরক্ত নাকি পজিটিভ বিরক্ত যারা আমরা দলীয় স্পেন্সাররা আছি তারা খুশি প্রিয় অভিভাবক লেখা লেখা হ্যাঁ আমরা দিচ্ছি এইগুলাতে মানুষ বিরক্ত বুঝতে হবে আওয়ামী লীগের পতন এইসব কারণে ঘটছে এগুলা কিন্তু বিএনপির তারেক রহমান বোঝেন যার কারণে তিনি ঠান্ডা মাথায় মেচিউর একটা পলিটিক্স করে নেতাকর্মীদের দেখেন পোস্টার অপসারণের নির্দেশ দিয়েছেন কিন্তু এগুলা হচ্ছে সবকিছু পালিত হচ্ছে হচ্ছে না কথা শুনছে না তো তিনটা কারণ দেখেন প্রথমত মাঠের রাজনীতিতে বর্তমান যে দৃশ্যপটে জামাত গানো দ্বিতীয়ত চেইন অফ কমান্ড নেতাকর্মীদের কন্ট্রোলিকে জামাত আগানো পলিটিক্যাল দলগুলোর সাথে ঐক্য বা সিস্টেম করা সেখানে জামাতা গানো প্রশাসনে জামাতের বড় একটা অংশ তারা কিন্তু বসে গেছে বড় একটা অংশ আমার অনেক পরিচিত জামাতের বড় ভাই আছেন যাদের সাথে মাঝে মাঝে কথাবার্তা হয় বিএনপিতেও কথাবার্তা হয় অনেকের সাথেই তো আমি তাদের আলোচনাগুলো যখন শুনি জামাত অনেক দূরে এগিয়ে গেছে ইভেন আচার ব্যবহার তাদের কর্মী সমাবেশে আপনি দেখেন নমুনা গায়ের শক্তি দিয়া দখল এই নির্বাচন কিন্তু এবার হবে না ভোট ফেলবেন গুলি করে দিবে এই নির্বাচন কিন্তু এবার হবে না তো সব কিছু ক্যালকুলেশন করলে আপনি জামাতকে বিট করার জন্য একটাই অপশন তারেক রমান বলছেন একত্রিশ দফা মানুষের ঘরে ঘরে পৌঁছাও কেউ পৌঁছাচ্ছে কেউ কিন্তু আবার লুটপাটেও ব্যস্ত আছে এই তিনটা কারণে জামাত ক্ষমতায় যাচ্ছে নিশ্চিত যদি দুই বছর পরে নির্বাচন হয় বলে দিয়ে গেলাম ভালো থাকুন আর যদি বিএনপি ভালো হয় সব এরকম জামাতের কর্মীদের মতো নামাজ পড়া শুরু করে সালাম দেওয়া শুরু করে আসসালাম আলাইকুম কেমন আছেন প্রিয় ভাই তাইলে মনে করলেন পরিবর্তন হইতে পারে বাট এটা সম্ভাবনা নাই ভালো থাকুন